হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মৃদুল চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে এবং আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম আমার চ্যানেল Mridul's Creation-এ। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। অনেকদিন পরে ভিডিও করছি, হয়তো আপনারা এতদিন আমাকে ভুলে গেছেন, কিন্তু ভুলে যাওয়ার কোনো দরকার নেই, আমি আবার চলে এসেছি। আসলে এতদিন ভিডিও না করার একটা কারণ রয়েছে। বেশ কিছু দিন যাবৎ যেমন জাপানে শীতকাল চলে এসেছে, তো শীতকাল চলে আসার কারণে শীতের আগে দিয়ে দেখা যাচ্ছে যে অনেক দিন যাবৎ, লাস্ট অনেক দিন যাবৎ অনেক বৃষ্টি পড়ছে। তারপরে আপনার কি বলবো, লাস্ট মানে 2-3 সপ্তাহ যাবৎ বন্ধের দিন যেগুলো থাকে, আসলে আমি তো ভিডিওগুলো বন্ধের দিনগুলোতে বানাই, তো বন্ধের দিনগুলোতে দেখা যাচ্ছে যে বৃষ্টি পড়ছেই। আর জাপানের একটা আসার পর যে জিনিসটা দেখলাম, একটা নিয়ম রুলস বা যাই বলেন, মানে বন্ধের দিনে বৃষ্টি পড়বে, মানে জাপানের বন্ধের দিন হচ্ছে শনিবার এবং রবিবার, আর এই শনিবার এবং রবিবারটাতে বৃষ্টি একদম বাধ্যতামূলক, মানে পড়তেই থাকে। লাস্ট কয়েক সপ্তাহ যাবৎ এত বৃষ্টি যে কি বলবো আর, আমি যখনই ভিডিও বানানোর চেষ্টা করছি কিন্তু বৃষ্টির কারণে আর বানানো হয়নি। তো সেজন্য অনেকদিন পর আজকে ওয়েদার একটু সুন্দর, সুন্দর হলেও আকাশে রোদ আছে, কিন্তু দেখে হয়তো বুঝতেই পারছেন, এই যে রোদ থাকুক কিন্তু অনেক ঠান্ডা, বাতাস অনেক ঠান্ডা। টেম্পারেচার, আজকের টেম্পারেচার যতটুকু দেখছি যে দিনের বেলা এখন প্রায় 1:30 2টা বাজে, এই সময়ও টেম্পারেচার হচ্ছে গিয়া 12 ডিগ্রি। তো এই 12 ডিগ্রির ভিতরেও বের হয়ে গিয়েছি, যেহেতু আজকে একটু রোদ আছে তো ভিডিও করা যায়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি যে শহরে আছি, যে জাপানের সেন্দাই শহরে, সেন্দাইয়ের যে স্টেশনটা আছে সেই স্টেশনটা দেখাবো। জাপানের স্টেশনগুলো অনেক সুন্দর হয়, আর এই স্টেশনকে কেন্দ্র করে এই জাপানের সব কিছু হয়। তো চিন্তা করলাম যে আজকে আপনাদেরকে স্টেশনটা ঘুরে দেখাই। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক, যাওয়া যাক। বন্ধুরা, আমি কিন্তু চলে আসলাম সেন্দাই স্টেশনে। এই তো আমার আশেপাশে হয়তো দেখলে বুঝতে পারবেন যে অনেক বাস রয়েছে, ওই যে পিছনে বাস দাঁড়িয়ে আছে, এইখানে আরও বাস গাড়ি ঘোড়া আছে। তো চলুন আরও সামনের দিকে যাই, গিয়ে আপনাদেরকে দেখাই। একবার আপনাদেরকে আমি দূর থেকে দেখাচ্ছি স্টেশনের ভিউটা কেমন। এই হচ্ছে বন্ধুরা স্টেশন, ওই যে দূরে দেখতে পাচ্ছেন লেখা আছে সেন্দাই স্টেশন। বাসগুলো কিন্তু অনেক সুন্দর, এইখান থেকে সকল বাস, ট্রেন সব কিছু এখানেই রয়েছে। এই হচ্ছে স্টেশনের বাইরের ভিউ। চলুন, স্টেশনটা হচ্ছে দুই তলাতে, এখানে না থেকে দুই তলায় উঠি, উঠে আপনাদেরকে দেখাই স্টেশনের ভেতরটা কেমন।
তো বন্ধুরা, একটা জিনিস জাপানে আসার পরে লক্ষ্য করার পর দেখতে পারলাম যে জাপানে স্টেশনগুলোকে কেন্দ্র করে সব কিছু হয়, যেমন আপনার বড় বড় শপিং মল, দোকান পাট, তারপরে আরও যাবতীয় মানে যত প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে সব কিছু স্টেশনকে কেন্দ্র করে হয়, স্টেশনের আশেপাশেই হয়। তো যার কারণে স্টেশনগুলো সবসময় জমজমাট থাকে। এক্সট্রা মার্কেট কিংবা ওইগুলো থেকে স্টেশনে সব কিছু জিনিসপত্রগুলো বেশি পাওয়া যায়। তো আজকে বন্ধের দিন, আজকে কালচারাল ডে জাপানের, যার জন্য আজকে সোমবার বন্ধের দিন। বন্ধের দিন অনেক মানুষ, এমনিতেও সবসময় মানুষ থাকে স্টেশনে, তবে আজকে বন্ধের দিন, আবার হ্যালোউইন উৎসব চলছে, যার কারণে আরও মানুষজন আজকে অনেক বেশি। তো এত মানুষ দেখলে ভালোই লাগে। আপনাদেরকে একটু দেখাই আমার সামনে কি পরিমাণ মানুষ। দেখুন বন্ধুরা, কি পরিমাণ মানুষ আসা যাওয়া করছে। ওইখানে একজন গান গাচ্ছে, দেখে আসি উনি কি গান গায়।
もしもこのまま君を忘れることができたなんて思えば思うほどに君を忘れる
English গান করছে। brush বন্ধুরা, এখানে আসার পর আমাকে দুটা টিকিট ধরিয়ে দিল। এ দেখুন, ব্রাশ রাশ, এই হচ্ছে টিকিটগুলো। উনি আছেন সাথে, এই ভদ্রলোক আছেন যিনি, হাই, উনিও টিকিটগুলো দিয়েছেন। হয়তো এটা ওনাদের ব্যান্ড, সেজন্য আমাদেরকে ইনভাইট করছে, যার জন্য উনি দেখছি যে ভালোই গান গাচ্ছে। যদিও এখন মানুষজন কম এখানে, আমি যখন যাই যাওয়ার সময় দেখেছিলাম অনেক মানুষজন রয়েছে। বন্ধুরা, তো দেখে আসলাম, এটা ওরা দুইজন এই যে আমাদের দিয়ে দিল, এখানে দুইজনের ছবি দেওয়া আছে। যতটুকু বুঝতে পারলাম এটা ওদের ব্যান্ড। আমাকে বললো যে এটা স্ক্যান করলে ওদের ব্যান্ড পাওয়া যাবে। তো রেখে দিই, দেখি বাসায় গিয়ে দেখবো। তো ঢুকে যেতাম ওইদিকে, কিন্তু সামনে দেখছি আরও অনেক মানুষ। তো যাই, আপনাদেরকেও দেখাই স্টেশনটা আসলে কেমন। অনেক মানুষ আজকে, বন্ধের দিন দেখে এই যে এত মানুষ। সবসময় স্টেশনগুলোতে অনেক মানুষ থাকে। এটা হচ্ছে স্টেশনের বাইরের সাইড, স্টেশনের ভিতরটা হচ্ছে এইখানে, এই যে এখান দিয়ে দুই তলায় উঠে তারপরে হচ্ছে গিয়ে ট্রেনের লাইনগুলো। ভিতরের দিকে যাই আমি, দেখি এখানে ভিতরের দিকে কি আছে।
ওয়াও, দেখুন বন্ধুরা, এখানে একটা বার অবস্থা। এখানে আজকে অনেক মানুষ, অনেক মানুষ কিন্তু এখানে আসা যাওয়া করছে। এই প্রথম জাপানে এত মানুষ দেখছি। এই যে মানুষ এলিভেটর দিয়ে উঠছে, সাথে সিঁড়িও রয়েছে। আমি সিঁড়ি ব্যবহার করি। এই হচ্ছে স্টেশনের ভিতরের অংশ। বাহ, অনেক মানুষ এখানে, সিরিয়াল ধরে মানুষ দাঁড়িয়ে আছে। এইখান দিয়ে যাই, দেখি এখানে কি রয়েছে। তেমন কিছু দেখতে পাচ্ছি না এখানটাতে। হয়তো মানুষজন ব্যাগ ট্যাগ রাখার জন্য আসে, ব্যাগ রাখার যে জায়গা সেইটা। এখানে দেখে মনে হচ্ছে ওই যে শিনকানসেন সেন্ট্রাল গেট, মানে এইখান দিয়ে হচ্ছে শিনকানসেনে যাওয়ার রাস্তাটা। তো এইদিকে অনেক দোকানপাট রয়েছে। ওইখানে লেখা আছে ইরিগুচি, মানে এন্ট্রেন্স। এখানে যাই। আসলে বন্ধু, অনেকদিন পরে জাপানে এত মানুষ দেখতে পাচ্ছি। আর এই যে দেখুন, এখানে স্টেশনে ছোট ছোট খাবারের স্টলগুলো দেওয়া থাকে। তো স্টেশনটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু একটা ট্রেন স্টেশন। এখান থেকে শিনকানসেন, মানে যে বুলেট ট্রেনগুলো আছে, এইগুলো এখান থেকে ছেড়ে যায়। তো সেখানে সবসময় ব্যস্ততার উপরেই থাকে মানুষ। আমি সবসময় যখনই স্টেশনে আসি কোনো কাজের জন্য, দেখি যে মানুষ দৌড়াদৌড়ির উপরেই আছে, মানে প্রচুর ব্যস্ত, কারো ট্রেন ছেড়ে দিচ্ছে, কেউ চলে যাচ্ছে। তো এই ছিল এইখানকার ভিউ বা এইখানের অবস্থাটা। নিচে ওই দিক থেকে আরও একটা জায়গা রয়েছে, একটু আপনাদেরকে আমি ওইখানে যাই, গিয়ে ওইখানটা দেখানোর চেষ্টা করছি। চলুন যাওয়া যাক। এই যে এইটা হচ্ছে স্টেশনের আরেকটা এন্ট্রান্স। এই যে দেখুন বন্ধুরা, এখানে কি সুন্দর খাবারের দোকান রয়েছে। তারপরে ইউনাইটেড অ্যারোস, এটা একটা জামা কাপড়ের দোকান যতটুকু দেখে বুঝতে পারছি। ভিতরে অনেক ভিড় মানুষের। আমি ভিতরে আর না যাই বন্ধুরা, কারণ ভিতরে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর ভিতরে ভিডিও করা যায় কিনা সেটাও আমি শিওর না। এই তো ডিওরের আউটলেট, মিনোরি ক্যাফে, এটা একটা ক্যাফে। গতকালকে হ্যালোইন ছিল, যার কারণে এখানে অনেক মানে ভৌতিক যে এই সকল জিনিসপত্রগুলো ছিল, মানে উদ্ভট টাইপের ড্রাগন, ডাইনোসর এগুলো সাজিয়ে রেখেছিল। আজকে সেগুলো দেখতে পাচ্ছি না।
কিন্তু তারপরেও আজকেও বন্ধের দিন, আজকেও মানুষ রয়েছে, যথেষ্ট মানুষজন রয়েছে, সবাই ব্যস্ত যে যার মতো। হ্যাঁ, দেখুন ছোট ছোট স্টলগুলো, এখানে কিসের জন্য একটা স্টল দিয়ে রেখেছে। সামনে কি আছে যাই দেখে আরো। দেখুন বন্ধুরা স্টেশনের অবস্থাটা। উনি এখানে কি বিক্রি করছে? কফি বিক্রি করছে। বন্ধুরা এইখানে আরও কিছু ছোট ছোট দোকান দেখতে পাচ্ছি। এখানে কিসের দোকান এগুলো দেখি, ছোট ছোট দোকান দিয়ে রেখেছে। ওইখানে একজন ডাকছিল, ইনভাইট করছিল, কিন্তু সেগুলো কি জানা নেই। এইখানে আরেকটা দোকান রয়েছে। এই তো এগুলো ম্যাক্সিমাম বিভিন্ন ব্র্যান্ডের মদের দোকান। মদের দোকানের মানে মদের যে নতুন কোনো ভ্যারিয়েন্টের মদ বেরোলে সেগুলা প্রেজেন্ট করে। তো থাক, সেগুলা দেখে লাভ নেই। হ্যাঁ, ছোট ছোট খাবার বিক্রি করছে। ভিডিও とっても大丈夫ですか？はい。これ何ですか？
これは青森県の下北半島っていう場所の食べ物で、これはガーリック。
はい。
で、これはサーモンです。
ニンニク。はい、ニンニク。オッケーオッケーオッケー。অনেক ধরনের খাবার আছে বন্ধুরা, দেখুন।
美味しいよ。
おいしいね。
美味しいよ。これはサーモン。
সামো সামন, স্যালমন, স্যালমন সাকানা।
サーモン、サーモン。サーモン、魚のサーモン。
হ্যাঁ, স্যালমন সাকানা। সাকানা মানে হচ্ছে মাছ, আর স্যালমন সাকানা মানে হচ্ছে স্যালমন ফিশ যেটাকে বলে। তো এটা হচ্ছে স্যালমন ফিশ। ওনার কাছে আরো অনেক জিনিসপত্র রয়েছে।
お茶漬け、これはサーモンのお茶漬けで、ご飯の上にこれを乗せて、お湯をかけて食べる やつ。
ও はいはいはい、わかりました。মানে উনি বলছে যে এটা এক ধরনের স্যালমন ফিশ, এটা হচ্ছে গিয়ে খাবারের উপরে দিয়ে রাখে। আচ্ছা, はい、ありがとうございます。ございます。এই হচ্ছে আরেকটা মেট্রোপলিটন ওর সেন্দাই মেট্রোপলিটন জিআরএসে মেট্রোপলিটন একটা হোটেল, আমি যতটুকু জানি। এইখানে কি রয়েছে? এইখানে রয়েছে সেন্দাই স্টেশনের ইস্ট গেট যেটাকে বলে। বন্ধুরা চলুন, এখানে কিন্তু অনেক ধরনের দোকান দেখতে পাচ্ছি। যাই একটু দোকানগুলো দেখি, আপনাদেরকেও দেখাই ওনারা দোকানে কি নিয়ে বসেছে। বন্ধুরা দেখুন, এখানে একটা ফলের দোকান দেখতে পাচ্ছি। এই যেখানে আসলাম, এখানে অনেক ধরনের আপেল দেখতে পাচ্ছি।
これリンゴですか？リンゴ。 リンゴ、リンゴ、リンゴমানে হচ্ছে আপেল। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি রিঙ্গোর কেজি 500 ইয়েন দেওয়া রয়েছে। 1 কেজি রিঙ্গো মানে 1 কেজি আপেলের দাম 500 ইয়েন দেওয়া আছে। আর সাথে আছে এগুলা, これ小さいリンゴですか? ওকে বন্ধুরা, দেখুন, এগুলো কিন্তু একটা ছোট আপেল। আপেলের সাইজগুলো একবার আপনারা দেখুন কতটা ছোট। এখানে আপেলের 1 কেজি দেওয়া আছে যে 250 ইয়েন করে 1 কেজি আপেল। এই পাশে আছে আপনার এগুলো হচ্ছে আঙ্গুর, ওরা জাপানিজে বলে বুদো। এখানে 1 কেজি আঙ্গুর দেওয়া আছে 1300 ইয়েন, সাথে আছে 1100 ইয়েন। অনেক ধরনের আপেল রয়েছে এখানে, আরও ফল রয়েছে, মানুষজন এসে দেখছে। যাক, আমি ভিডিও করার কারণে একটু সমস্যা হয়ে যাচ্ছে, তো এখানে আর বেশি স্টে না করে যাই দেখি পরবর্তী। বন্ধুরা, বেশ কয়েকটা দোকানই ঘুরে দেখলাম, আসলে ওইরকম আমাদের খাওয়ার মতো পরিচিতর ভিতরে শুধু ফলগুলোই দেখলাম। তো এখানে আমি ওই পাশে একটা গেট ছিল, ওই গেট দিয়ে ঢুকেছি, এই গেট দিয়ে বের হয়েছি। এই যে দেখুন, এই হচ্ছে, এই যে বিল্ডিংটা রয়েছে, এই বিল্ডিংটার নাম হচ্ছে ইয়োদোবাশি সেন্দাই। এইখানে হচ্ছে যত ধরনের ইলেকট্রনিক্স ডিভাইসগুলো রয়েছে, ইলেকট্রনিক্স সামগ্রী, মোবাইল, ক্যামেরা, তারপর ইলেকট্রনিক যত ডিভাইস রয়েছে আপনি সেই সব কিছু এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে জাপানের সেন্দায় অবস্থিত। এই হচ্ছে সামনের গেট, মানে এখান দিয়ে আমরা সবসময় ঢুকি, ঢুকার পর তারপরে যাই। আসলে ভিতরে কমই যাওয়া হয়, এইখানেই আসা হয় বেশিরভাগ, কারণ এইখানে ইয়োদোবাশিতে যখন সিম কিনি বা মোবাইল কিনি সেই সংক্রান্ত জিনিসগুলোর জন্য এই ইয়োদোবাশিতেই আসা হয়। এই হচ্ছে ইয়োদোবাশির সামনের ভিউ। চলুন নিচে যাই, নিচে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এই হচ্ছে সেন্দাই স্টেশনের সামনের ভিউ। সামনের বলে ভুল হবে, আসলে সামনের ভিউটা ছিল যেখান থেকে আমি ভিডিও শুরু করেছিলাম, ওই দিকটা ছিল সামনের ভিউ। এই হচ্ছে স্টেশনের পিছন সাইড, এটা আমি যতটুকু জানি। তো এই ছিল বন্ধুরা সেন্দাই স্টেশন বা সেন্দাই একি এটাই বলেন। জাপানে কিন্তু শীত চলে এসেছে, যদিও এখনও পুরোপুরি শীত আসেনি পুরোপুরি, মানে এটা জাপানিদের কাছে বা জাপানের মতে পুরোপুরি শীত হয়নি, কিন্তু এটা আমাদের কাছে অনেক শীত, কারণ অনেক শীত কেন হবে না ভাই? বাংলাদেশে শীত পেয়েছি কতটুকু? সর্বোচ্চ ঢাকাতে তো 15 ডিগ্রি, 16 ডিগ্রি, বা খুব বেশি যখন ঠান্ডা পড়তো 13-14 ডিগ্রি। আমার মনে হয় না আমি এর থেকে কম দেখেছি। কিন্তু এখানে শীতটা শুরুই হয় নর্মালি দিনের বেলাতেই থাকে 10-12 ডিগ্রি, যেটা রাতের বেলা 5-6 ডিগ্রিতে নামে। এখন পর্যন্ত সর্বোচ্চ আমি নামতে দেখেছি 1 ডিগ্রিতে। এখন পর্যন্ত সর্বোচ্চ 1 ডিগ্রি সেলসিয়াসে নামতে দেখেছি। 1 ডিগ্রি বন্ধু, এটা আমাদের কাছে, মানে আমার কাছে অনেক শীত, অনেক ঠান্ডা। যদিও জাপানিজদের কাছে ওরকম ঠান্ডা না, ওরা দেখি মানে খুব নর্মালি, অনেক জাপানিজ আছে খুব নর্মালি থাকে। মানে যতদিন পর্যন্ত 10-12 ডিগ্রি ছিল ততদিন পর্যন্ত তো সবাইরে দেখছি নর্মাল জামা কাপড় পরেই হাঁটছে, কেউ অত শীতের প্রস্তুতি নিচ্ছে না। কিন্তু <laughs> ইদানিং লাস্ট কিছুদিন যাবৎ শীতটা অনেক বেশি পড়ে গিয়েছে। প্রায় সবসময় 10, 12, 15, রাতের বেলা 5, 6, 2, 3, এর বেশি উঠছে না। এই টেম্পারেচার এর ভিতরেই থাকছে। আর আপনারা হয়তো জানেন যে সেন্দাই শহরটা, সেন্দাই শহরে জানেন কিনা আমি জানি না, যে সেন্দাই শহরটাতে শীতটা একটু বেশিই থাকে। অন্যান্য শহরের তুলনায় সেন্দাই শহরে শীতটা আগে আগে চলে আসে এবং অনেক দিন থাকে। যতটুকু শুনেছি নভেম্বরের মাঝামাঝি থেকে বরফ পড়বে, মানে তুষারপাত শুরু হয়ে যাবে। তো তখন যে কি অবস্থা হবে সেটা তো অলরেডি টের পাচ্ছি। এই 2-3 ডিগ্রিতে নামলেই বা 5-6 ডিগ্রিতে নামলেই যে অবস্থা হচ্ছে বা যেমন ঠান্ডা লাগছে, 2-3 ডিগ্রিতে নামলে কি অবস্থা হবে সেটা তো এখন বুঝতেই পারছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে স্টেশনটা দেখানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু দেখাতে পেরেছি। অনেকদিন পরে ভিডিও করতে এসেছি। ভিডিও কেমন হয়েছে বলবেন আপনারা। আর ভুলে যাবেন না আমাকে। হয়তো একটু বিরতি দিয়েছিলাম, যার কারণে আপনারা আমাকে ভুলে যেতে পারেন, কিন্তু প্লিজ ভুলে যাবেন না, আমি কোথাও হারিয়ে যাইনি। এতদিনও ভিডিও করতাম, শুধুমাত্র বৃষ্টির কারণে ভিডিও করতে পারিনি। আমি অনেকবার চেষ্টা করেছি, লাস্ট 2-3 সপ্তাহ যাবৎ বৃষ্টি, প্রচুর বৃষ্টি ছিল, কিন্তু পারিনি বৃষ্টির জন্য। তো এখন যেহেতু বৃষ্টি শেষ, ওয়েদার আবার একটু ভালোর দিকে যাচ্ছে, তো ইনশাল্লাহ এখন থেকে আবার প্রতিনিয়ত আপনারা ভিডিও পাবেন। তো সকলে সাপোর্ট করবেন বন্ধুরা। সন্ধ্যা হয়ে গিয়েছে, বাসায় যাই, বাসার দিকে যাই। এদিকে আবার অক্টোবর সেশন চলে এসেছে, অক্টোবর সেশনের অনেক নতুন নতুন স্টুডেন্টরা আসছে, ওদেরকে নিয়ে একটু বের হব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সকলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সবাই আমার পেজটিকে, যারা এখন পর্যন্ত আমার পেজটিকে ফলো করেনি তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলকে বিদায়। আসসালামু আলাইকুম।